আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি মোচা ভাজির রেসিপিটা শেয়ার করব, যেটা আমার মায়ের কাছ থেকে আমি শিখেছি। আমার চ্যানেলে মোচা কিভাবে বেছে নিতে হয় খুব সহজে সেই ভিডিওটা শেয়ার করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। মোচা বেছে নেওয়ার পর ফুটন্ত পানিতে হলুদ এবং লবণ দিয়ে এই মোচাগুলো সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে। পানিটা ঝরিয়ে এখন মোচাগুলো ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে পানিটা ঝরিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে অথবা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন অনেক দিনের জন্য। তো আমি এখানে যতটুকু আজকে রান্না করব ততটুকু নিয়ে এখন পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারেন। এখানে আমি হাফ কাপেরও একটু কম হলুদ সরিষা নিয়েছি। আপনারা চাইলে কালো সরিষাটাও নিতে পারবেন, তবে কালো সরিষাটা যেহেতু স্বাদে একটু তেতো, সেই জন্য চাইলে আপনারা হলুদ এবং কালো দুইটাই মিক্সড করে নিতে পারেন। আমি এখানে অনেকটা রসুন কুচি নিয়েছি মোটা করে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। আপনারা চেষ্টা করবেন রসুন কুচি একটু বেশি করে দেওয়ার, এতে করে মোচা ভাজি অনেক স্বাদের হয়। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ কিন্তু অতিরিক্ত দেয়া যাবে না, চেষ্টা করবেন একটু তেল কম দিতে। দিয়ে দিলাম দুটি শুকনো মরিচ ভেঙে। হালকা লাল করে একটু ভাজা হয়ে সুন্দর একটা ফ্লেভার বের হলে দিয়ে দিলাম রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এক সাইড থেকে শুকনো মরিচ ভাজা তুলে নিচ্ছি। এটা আমার রান্নার একদম শেষ পর্যায়ে কাজে লাগবে। যে পর্যায়ে পেঁয়াজ এবং রসুন হালকা একটু ভাজা হয়ে যাবে, দিয়ে দিচ্ছি সরিষা বাটা। হালকা একটু ভেজে নিব। এর সাথে দিয়ে দিচ্ছি ছোট্ট এক টুকরো তেজপাতা এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া, সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমাদের দেশি ছোট ছোট চিংড়ি মাছ। আপনারা চাইলে বড় চিংড়ি ছোট ছোট করে কেটেও এই ভাজিতে দিতে পারবেন। ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া মোচা। একসাথে করে এখন ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। দেখতে সুন্দর না হলেও খেতে কিন্তু ভীষণ মজা এবং এতে প্রচুর পরিমাণে আয়রন আছে এবং পুষ্টিকর।
ভালোভাবে ভেজে এরপরে দিয়ে দিচ্ছি প্রায় 0.75 কাপের মতো পানি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং এই পানিটা দেওয়ার ফলে মশলার সাথে খুব সুন্দরভাবে মোচা রান্নাটা হয়ে যাবে। যেহেতু এখানে মোচা সব কিছু সেদ্ধ করা, তো এখানে অতিরিক্ত পানি দেওয়ার আর প্রয়োজন নাই। দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। এবার চুলার আঁচটা অল্প করে দিয়ে একটু পরপর এরকম নেড়েচেড়ে হালকা একটু ছড়িয়ে দিয়ে এভাবে ভেজে নিতে হবে। আমি একটু পরপরই এভাবে নেড়েচেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টেলে নেওয়া জিরার গুঁড়া। একদমই সামান্য অল্প একটু করে দিতে হবে। আপনারা চাইলে এখানে টেলে নেওয়া জিরার পরিবর্তে ধনে পাতা কুচিও দিতে পারবেন। এই পর্যায়ে দিয়ে দিলাম শুকনো মরিচ, ভেজে নেওয়া শুকনো মরিচ। তো ভেজে এবার তুলে নিয়েছি মোচা ভাজি। এতটাই মজাদার, গরম গরম সাদা ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। আমি আজকে ফার্স্ট টাইম আমার ঘরে রান্না করেছি। আমার হাজব্যান্ড এবং আমার ছোট ছোট বাচ্চারা খুবই পছন্দ করেছে এই মোচা ভাজি। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আপনারাও খুশি হয়ে যাবেন এমন একটা মোচা ভাজি খেয়ে। রেসিপিটা ভালো লাগলে রেসিপির জন্য একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রেসিপি সম্বন্ধে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।